এই ভর্তাটা একবার যাকে খাওয়াবেন সে কোনো দিনও আপনার হাতের স্পেশাল চিকেন ভর্তার কথা কিন্তু ভুলবে না, আর যতবার মনে পড়বে আপনার প্রশংসা অবশ্যই করবে। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি চিকেন ভর্তা রেসিপি। ঘরে থাকা সব উপকরণ দিয়ে মজাদার এই চিকেন ভর্তাটা যেদিন বানাবেন সেদিন কিন্তু অবশ্যই ভাত একটু বাড়িয়ে রান্না করবেন, নয়তো সমস্যায় পড়ে যাবেন। এত মজা হয় এই ভর্তাটা। আর কয়েক টুকরো chicken দিয়ে কিন্তু এই ভর্তাটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
মাত্র 5 টুকরো chicken দিয়ে আজকের ভর্তাটা বানাবো, তাই ফ্রেশ 5 টুকরো chicken নিয়েছি। আর এইখানে ছিল বড় 4 কোয়া রসুন, মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। ছিল 4টা শুকনো মরিচ, 4টা কাঁচা মরিচ, 2টা পেঁয়াজ আর পাতলা করে কেটে রাখা 2 টুকরো আদা। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর যেই চিকেনগুলো নিয়েছিলাম চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যাবে আর ভর্তাটা বানাতেও অনেক ইজি হয়ে যায়। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে ছিল 1 চা চামচ বারবিকিউ মশলা। আপনারা চাইলে এখানে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিবেন, যদি বারবিকিউ মশলা হাতের কাছে না থাকে বা পছন্দ না করেন। তারপর সবগুলো 1 মিনিটের মতো আমি তেলে ভেজে নিচ্ছি। যেহেতু সবগুলো উপকরণই আমাদের সবার বাসায় থাকে, তাই এই ভর্তাটা কিন্তু যে কোনো টাইমেই আপনারা বানাতে পারেন। চাইলে আজই বানিয়ে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক মজা লাগবে। আর খাওয়ার পরে অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে যাবেন কমেন্টে কেমন লেগেছে। তারপরে আদা, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজগুলো দিয়ে এখন আমি বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু মরিচটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আপনারা যদি আরও বেশি ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু শুকনা মরিচ আর কাঁচা মরিচ বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো ভাজার পরে এখন আমি ঢেকে দিচ্ছি। চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি 7 থেকে 8 মিনিটের মতো ঢেকে রাখবো। যেহেতু চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। যখন সিদ্ধ হয়ে আসবে তখন ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে। এখন আর ঢেকে রাখতে হবে না। বেশ কিছুক্ষণ আমি আরও এগুলো তেলে ভেজে নিব। যখন লাল লাল হয়ে আসবে তখন কিন্তু আমি এগুলোকে উঠিয়ে ফেলবো। দেখেন সবগুলো কিন্তু লাল লাল হয়ে গিয়েছে আর মোচমোচেও হয়ে গিয়েছে, মরিচগুলোও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নেওয়ার পালা। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, আপনাদেরকে তো আমি এখান থেকে বোঝাতে পারবো না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। দেখেন পারফেক্টলি সবগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে।
এখন আমি বাটনায় শুকনো মরিচগুলোকে প্রথমেই সামান্য একটু লবণ দিয়ে পিষে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা শিলপাটায় বানাতে পারেন অথবা ব্লেন্ডারেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, স্বাদ কিন্তু একই রকম থাকবে, ওইটা একটু মিহি হবে। আর আমি আজকে একটু ঝরঝরে করে ভর্তাটা বানাবো, সেই জন্য আমি মরিচগুলোকে আগে ভালো করে পিষে নিচ্ছি। মরিচগুলো পিষা হয়ে গিয়েছে, এখন বাকি সবগুলো উপকরণ এক এক করে দিয়ে দিচ্ছি।
যারা এখনও এই ভর্তা খাননি প্লিজ একবার বানিয়ে খাবেন, অনেক মজার হয় এই ভর্তাটা। এই ভর্তার স্বাদের কোনো তুলনাই হয় না। এখন আমি কিছু ধনিয়া পাতা আর এক্সট্রা কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এই ভর্তার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আপনারা অবশ্যই ধনিয়া পাতা আর একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিবেন। এখন সবগুলো একসাথে হাতে ভালো করে মেখে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আপনার সুইট একটা কমেন্ট করে যাবেন আমার কমেন্ট বক্সে। আর আপনার বাসায় মেহমান আসলে এই ভর্তাটা কিন্তু একবার করে খাওয়াবেন, তাহলে অবশ্যই অনেক প্রশংসা পাবেন। আর আপনার কাছে তো এই রেসিপিটা চাইবে তারা। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে ভর্তাটা। আমার তো ভর্তা বানানো হয়ে গিয়েছে, আর এখন ভয়েস দিতে দিতে আমার আবারও এই ভর্তা খেতে ইচ্ছা করছে। কি করব বলেন, এত মজা এই ভর্তা। ভর্তা বানানো শেষ, পরিবেশন করে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজার এই ভর্তা। আপনারা অবশ্যই অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। যারা এই ভর্তা রেসিপি আজ প্রথম দেখলেন তারা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এই ভর্তাটা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই ভর্তাটা কেমন লাগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।